ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে।
বুড়িগঙ্গা এক সময়কার জাহাঙ্গীরনগরের প্রাণভ্রমর, আজ রূপকথার মতো শোনালেও এই স্রোতস্বিনীর ঢেউয়ে তখনও ভাসত স্বপ্ন। সময় বদলেছে, নদীর বুকেও জমেছে ক্লান্তি। যেখানে ছিল প্রাণের স্পন্দন, সেখানে আজ বিষাদের কৃষ্ণবর্ণের ধুলো। নদীর কূল ঘেঁষে গড়ে উঠেছে এক দম বন্ধ করা নগরী। যে নগরী ছিল স্বর্ণযুগের ইতিহাসের সাক্ষী, সে আজ ধুলোমাখা অস্থির এক দানব। ব্যথা যখন সীমা ছাড়ায়, তখন নগরীর কাঠকুঠুরি ছেড়ে মানুষ ভিড় করে এই ঠিকানায়, মিটফোর্ড হাসপাতাল। সময় গড়িয়েছে, কিন্তু এই হাসপাতালের দেয়ালে লেগে আছে 167 বছরের ইতিহাস। 1852 সালে যখন পাথর গেঁথে শুরু হয়েছিল এই প্রতিষ্ঠান, তখন কি কেউ জানত এটি একদিন হয়ে উঠবে প্রাচ্যের এই জনাকীর্ণতার এক অবিচ্ছেদ্য চিকিৎসা কেন্দ্র? 19 শতকের মাঝামাঝি সময়, তখন এদেশে গৌরবর্ণদের উপনিবেশ। ঢাকার মাটি ও মানুষের কল্যাণে নিজের উদ্বৃত্ত সম্পত্তি রেখে গিয়েছিলেন ইংল্যান্ডের রবার্ট মিটফোর্ড। তার ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে 1858 সালের 1 মে জন্ম নেয় তৎকালীন বাংলার প্রথম আধুনিক হাসপাতাল। তখনকার দিনে মাত্র 32 জন রোগী নিয়ে 100 শয্যার ছোট্ট এক আলয় ধীরে ধীরে রূপ নেয় এক বিশাল পরিসরের পরম আশ্রয়। সময়ের সাথে যুক্ত হতে থাকে নতুন ভবন, নতুন ওয়ার্ড, নতুন স্বপ্ন। এক এক করে যোগ হতে থাকে নতুন মাইল ফলক। কেউ স্মৃতি ধরে রাখতে গড়েছেন এক একটি ওয়ার্ড, কেউ ভালোবাসার নিদর্শন হিসেবে রেখেছেন দানের ইতিহাস। নবাব আহসানুল্লাহর অনুদানে চালু হলো আহসানুল্লাহ মহিলা ও শিশু ওয়ার্ড। রানী দিনমণি চৌধুরানীর অনুদানে গড়ে উঠল লেন্সেল্ট হেয়ার ফিমেল ওয়ার্ড। নবাব সলিমুল্লাহর মাতৃস্নেহে প্রতিষ্ঠিত হল আসমাতুন্নেসা ম্যাটারনিটি ও মহিলা চক্ষু ওয়ার্ড। আলাউদ্দিন হোস্টেলের জানালা থেকে দেখা যায় যে পুরাতন আভিজাত্যময় হরেন্দ্র ভবন, সেটাও একসময় ছিল বসন্ত রোগীদের নির্ভয় আশ্রম।
এভাবেই একের পর এক তৈরি হলো এডওয়ার্ড ভবন, নিউম্যান ভবন, প্রেমচাঁদ রায় মানসিক ওয়ার্ড। প্রতিটি নামের সঙ্গে জড়িয়ে আছে অবিস্মরণীয় অবদানের গল্প, ইতিহাসের ছাপ। লাল দালানের এই দুর্গের ছিল অশ্রুত বীরত্বের ইতিহাস। ঔপনিবেশ বিরোধীদের দুঃসাহসী মিছিলে যখন ভারতবর্ষ উত্তাল, তখন এই ক্যাম্পাসেই ব্রিটিশ মদতপুষ্ট পুলিশ নিধনের হিম্মত দেখান বিপ্লবী বিনয় কৃষ্ণ বসু। সেই স্ফুলিঙ্গের স্ফুরণ দেখেছি প্রতিটি বিপ্লবে, অপরাজেয় অভ্যুত্থানে। সময় বদলেছে, বদলায়নি সেবার অঙ্গীকার। একটি হাসপাতাল শুধুই ইট কাঠের তৈরি ঘরই নয়, এটি মানুষের প্রতি মানুষের দায়িত্ববোধের প্রতীক। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে মিটফোর্ড তাই আজও দাঁড়িয়ে আছে রোগীদের আশার আলো হয়ে। এই সেবার ভিত্তিতে 1875 সালে শুরু হয় মিটফোর্ড মেডিকেল স্কুলের পথ চলা। এরপর 1962 সালে এটি রূপ নেয় মিটফোর্ড মেডিকেল কলেজে। 1963 সালে নবাব পরিবারের অবদানের স্বীকৃতি হিসেবে এর নাম হয় Sir Salimullah Medical college. 1972 সালে এটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজের স্বীকৃতি পায়। আর তখন থেকেই এটি দেশের অন্যতম প্রধান চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে। শুধু চিকিৎসা শিক্ষাই দেওয়া নয়, সুপ্রাচীন এই প্রতিষ্ঠানে তৈরি করা হয় একটি দায়িত্বশীল প্রজন্ম, যারা মানুষের জন্য বাঁচে, মানুষের জন্য স্বপ্ন দেখে। কেবল একটি মেডিকেল কলেজ নয়, এটি একটি ঐতিহ্য, একটি গৌরব, একটি পরিবার। সময় বদলাবে, প্রজন্ম বদলাবে, কিন্তু মিটফোর্ড হাসপাতালের গল্প চিরদিন ভাসবে ব্যস্ত নগরীর বিষণ্ণ বাতাসে। এসএসএমসি ডে বারবার ফিরে আসুক, নবীন ও প্রাক্তনের বন্ধনে জড়িয়ে থাকুক সহস্র বছর।